নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে নতুন নতুন ভিডিও থাকে আর প্রত্যেকটা ভিডিওর কনসেপ্ট থাকে আলাদা আলাদা। তবে এতদিন আপনারা যত ভিডিও দেখেছেন Green Friends ইউটিউব চ্যানেলে, সেই ভিডিওকে ছাড়িয়ে যেতে চলেছে আজকের ভিডিও। তার কারণ আজকে আমরা একটা ছাদ বাগান তো দেখবই, তাই না? এই যে বসে আছে ছাদ বাগানের মালিক, ছাদ বাগান তো আমরা দেখবই, কিন্তু সেই ছাদ বাগানের বেশ প্রবলেম, অর্থাৎ এই ছাদ বাগানের প্রবলেম মানে আপনার ছাদ বাগানেও প্রবলেম। গাছে কি কি করলে কিভাবে কাটিং করা যায়, কি করলে গাছের পাতা কোঁকড়ানো থেকে আটকানো যায়, আমরা সেগুলো আজকে হাতে কলমে দেখাবো। আপনার গাছের পাতার রং চেঞ্জ হয়ে গেছে বা হলুদ বর্ণের হয়ে গেছে, কি করলে সেই রং আবার ফিরে আসবে সবুজ, এইরকম নানান খুঁটিনাটি দিক আমি আর প্রসেনজিৎ আর এই বাগান যার সবাই মিলে কিন্তু আজকে আপনাদের দেখাবো। কিন্তু তার আগে যেটা বলার, এ কিন্তু গ্রিন ফ্রেন্ডসের একদম পরম বন্ধু, বুঝতেই পেরেছেন যে কোলে বসে গেছে একদম। তো আজকে এর মুখ থেকে শুনবো গ্রিন ফ্রেন্ডস শুরুতে যেটা বলে সেটা, তাই তো শুনবো তো?
হুম।
ঠিক আছে, তো নামটা আগে প্রথমে বলে দে।
আমার নাম সমরর্ষি খাঁ।
আচ্ছা
এই এইটা হাওড়া জেলা করমতলা করমতলা বাস স্ট্যান্ডের কাছ থেকে বলা হচ্ছে।
আচ্ছা, এগিয়ে আস। হুম হুম, আচ্ছা বল। হ্যাঁ বল,
নমস্কার বন্ধুরা, আমি সমর, আপনার দেখছেন ইনফ্যাক্ট। রোজ দুপুর একটা নতুন নতুন কিছু একটা থাকেই আপনাদের জন্য।
আপনাদের জন্য। তো এটা কি তুই রোজ শুনিস, রোজ মুখস্থ হয়ে গেছে নাকি?
রোজ শুনি, আবার কিছু কিছু মাঝে মাঝে ভুলও করে ফেলি।
মাঝে মধ্যে ভুলও করে ফেলিস। আর এই এই কথাটা কি ভালো লাগে নাকি?
খুব ভালো লাগে।
খুব ভালো লাগে। আমাদের মিটাপে গেছিলিস তো, এবছরে যাবি?
হ্যাঁ,
বাহ। আর কিসে পড়িস তুই?
ক্লাস ফোরে।
ক্লাস ফোরে পড়ে। চলুন পুরো বাগান এবার দেখে নি ওর বাগানটা কিরকম সাজিয়েছে। একটা লং মালবেরি গাছ, আর লং মালবেরি গাছে কোনো ফুল আসছে না, ফল আসছে না, কি হবে না হবে নানান চিন্তায়। তাই লং মালবেরি গাছে ফুল আনতে গেলে কি করতে লাগে সেটা এই মুহূর্তে করা হচ্ছে। চলো প্রসেনজিৎ ভাই গাছটা কাটছে এখন। হ্যাঁ, ওটা গোড়া থেকে কেটে দাও, ছোট ছোটোর দিকে নিচের দিকে ডাল থাকলে ওটা কেটে দেবেন আগে। হ্যাঁ, তারপরে বেশ কয়েকটা নোট রেখে পুরো গাছ কেটে দিতে হবে। এই ডালগুলো বসালে হয়?
হ্যাঁ।
তাই?
হুম, আমি করেছি তো।
আচ্ছা, আবার শুনতে পাচ্ছি ডালগুলো বসালেও হয়। ও লাঠি লাগবে না, লাঠি তুলে দিলেই হবে।
ব্যাস, কেটে ছোট করে দেওয়া হলো। এবারে ব্রাঞ্চ আসবে নতুন, আবার ব্রাঞ্চের সঙ্গে ফুলও আসবে। গাছটা বসানো আছে একটা চোদ্দো ইঞ্চি বারো ইঞ্চি মাটির টব, চোদ্দো ইঞ্চি তাই তো, চোদ্দো ইঞ্চি মাটির টবের মধ্যে। এই দিকটা পুরো লেবু গাছ, প্রথমে আছে লেবু গাছ, তারপরে পেয়ারা, তারপরে ওই দিকটা দেখতে পাচ্ছেন বাতাবি লেবু, তারপরে পরপর আমড়া গাছ, কামরাঙা গাছ, আরও লেবু গাছ, ওদিকে লেবু ধরেও আছে। তবে এখানে একটা জাম গাছ আছে, যেগুলো আপনাদের খুব প্রবলেম, সেই গাছগুলোকে আজকের ঠিক করব। চলুন এই জাম গাছটার কী কী প্রবলেম আছে দেখে নিই, কেন গাছটা বাড়ছে না আর অন্য ডালগুলো বেড়ে যাচ্ছে দেখে নেওয়া যাক। গাছটা কেনা মুখার্জি হর্টিকালচার ফার্ম থেকে, কারণ এই গাছটার মেন পাতা হলো এটা, দেখতেই পাচ্ছেন যে গোল গোল খুব সুন্দর পাতা, কিন্তু এদিকের নতুন আবার ডাল এসছে, সেগুলো লম্বা লম্বা পাতা, এলা ডাল।
এলা ডাল
অর্থাৎ এই যে গ্রাফটিং করা আছে, গ্রাফটিংয়ের সাইড দিয়ে যত ডাল বেরোবে সেই ডালে ফুল ফল কিছুই হবে না, এবং যেটা মেন যেটা গ্রাফটেড গাছ সেই গাছটাও বেশি বাড়বে না কোনো সময়ভাবে, ক্ষতি করে দেবে।
ক্ষতি করে দেবে।
তো সেইটা কিভাবে আপনারা ভাঙবেন কাটবেন সেগুলো দেখে নিন। কাটলে তো হবেই না, একদম গোড়া থেকে ভাঙতে হবে, ওইভাবে চেপে চেপে ভেঙে দিতে হবে। আর এই জন্য গ্রাফটেডটা রেখে মোটামুটি হ্যাঁ কাজ করতে লাগে। এই যে ডালগুলো ভাঙা হচ্ছে যেখান থেকে, সেইখানে কিন্তু অবশ্যই এই ভাঙার পরে ফাঙ্গিসাইড লাগাতে হবে। একটু ফাঙ্গিসাইড পাউডার দিন, ওটা থাক ওটা থাক, কোনো অসুবিধা নেই। হুম, আজকের ভিডিওটা প্রত্যেকটা মানুষের কিন্তু ভীষণভাবে উপকারে লাগবে। পুরো বাগানে যে আপনাদের প্রবলেম, সে সবার বাগানের একই প্রবলেম, মানে এই একটা বাগানের প্রবলেম নয়, সেগুলোও কিন্তু খুব সুন্দরভাবে দেখাচ্ছি।
এবার এই গাছটা বেঁচে যাবে।
এইবারে এই গাছটা নতুন নতুন করে কিন্তু ব্রাঞ্চ ছাড়বে, এই গাছটা বৃদ্ধি পাবে আরও ভালো। প্লাস্টিকটাও ছেড়ে দাও না, ওই যে
হুম, ব্লেড লাগবে।
একটা ধার ব্লেড লাগবে, বা যে কোনো ব্লেড হলেই চলবে। খুব সুন্দর করে গাছটা পুরো ফ্রেশ করে আবার লাঠি দিয়ে বেঁধে দেওয়া হলো। প্লাস্টিকটা এতদিন প্লাস্টিক রাখা যাবে না, আমি দেখাচ্ছি। একদম ধার ব্লেড নেবেন, আস্তে করে, আরও আগে কাটা উচিত ছিল, যদিও লেট হয়ে গেছে। আর আমরা সব কিছু দেখানোর চেষ্টা করছি, কারণ যারা গ্রিন ফ্রেন্ডসের দর্শক তারা যেন সব কিছু বুঝতে পারে।
সৈত্য তুমি এখানে থাকো।
আর আমরা ভিডিওটা করছি হাওড়া কদমতলা।
গাছ আনার কিছুদিনের মধ্যে যদি না এই প্লাস্টিক ছাড়িয়ে দেন, সেক্ষেত্রে দেখুন এই ডাল কিন্তু নষ্ট হয়ে যাবে ওখান থেকেই। তো খুব যাদের এই রকম প্লাস্টিক বাঁধা আছে এখনও পর্যন্ত, তারা কিন্তু
এ তো সুতো দিয়ে বেঁধেছে ভাই।
সুতো নয়, ওটা প্লাস্টিক। কিভাবে বেরোচ্ছে দেখুন, পুরো কেটে কেটে। এইগুলো কিন্তু খেয়াল দড়ি আছে, যেহেতু এটা জোর কলম ছিল তো, হ্যাঁ জোর কলম তো এই জন্য গাছ ভালো।
এ ভাই ক্লিয়ার হয়ে গেছে।
তাড়াতাড়ি ওষুধ লাগাতে হবে।
হ্যাঁ এবার ভালো করে ফাঙ্গিসাইড লাগাতে হবে, একদম ফাঙ্গিসাইড পেস্ট করে লাগাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ফাঙ্গিসাইড লাগাতে হবে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এরকম পেস্ট করে যে কোনো ব্রাশের সাহায্যে বা রং তুলি যেটা, ওর সাহায্যে যদি করেন সবথেকে বেস্ট হবে, বেস্ট।
ও পেয়ে গেছো? ও এইখানে।
ভালো করে দেখাচ্ছি যাতে আপনাদের সুবিধা হয় বুঝতে
কারণ এই সমস্যাটা অনেকেরই আছে বাগানে।
এই সমস্যাটা। হ্যাঁ প্রত্যেকের বাগানের সমস্যা, বা যে ডালগুলো আমরা ভেঙে দিলাম সেই জায়গায় এরকম করে পেস্ট করে লাগিয়ে দেবেন। এই একবার লাগালেই হবে, এই এই নয় যে ঘন ঘন বারবার কিছু করতে হবে, বারবার কিছু নয়, এই একবারই ব্যাস। চলুন এবার অন্য গাছে কি প্রবলেম আছে বা কিভাবে গাছ হচ্ছে আমরা একটু দেখে নিই। আর আজকের ভিডিও দেখতে থাকুন, ভীষণ ভীষণভাবে উপকার হবে প্রত্যেকটা বাগানের, প্রত্যেকটা। এখানে একটা জবা গাছ দেখুন কি সুন্দর, আর জবা গাছটার তিন তিনটে ফুল হয়ে আছে এবং কালকেও ফুটবে, কুড়ি হয়ে আছে। ভীষণ ভীষণ ভালো, আর একদম সহজভাবে কিন্তু করা হচ্ছে এই বাগান। আরও গাছ আছে পরপর দেখাচ্ছি, যেগুলো ভীষণ ভালো লাগছে সেইগুলো আগে আপনাদের সামনে শেয়ার করছি। যেমন কলমি শাক, এই দিকটা দেখুন কীরকম বেগুন হয়ে আছে, ছোট্ট গ্রো ব্যাগে বেগুন। আর এখানটায় দেখুন কলমি শাকটা করা হয়েছে ফলের ক্রেটের মধ্যে। এই যে খুঁটোগুলো কিভাবে আটকাবেন আপনারা বিভিন্ন রকমভাবে যা হাতের কাছে পাবেন তাই দিয়ে হবে, এখানে প্লাস্টিক দিয়ে করা হয়েছে। লঙ্কা দেখুন গ্রো ব্যাগে প্রচুর প্রচুর লঙ্কা। আর এটা ব্যবহার করা হয়েছে একটা বারো ইঞ্চি গ্রো ব্যাগ, কিন্তু ছয় ইঞ্চি মাটি দেওয়া আছে আর ছয় ইঞ্চি খালি আছে। চাইলে ওখানে বিভিন্ন ধরনের সার এখানে ব্যবহার করাই যায়। দেখুন একটা নয়, লঙ্কা গাছ কিন্তু বিভিন্ন ধরনের দুটো তিনটে আছে। নমস নমস্কার দিদি, কেমন আছেন বলুন?
নমস্কার। খুব ভালো।
Green Friends দেখা হয় প্রত্যেক দিন।
প্রতিদিন
আর বাগান নিয়ে কেমন আছেন?
খুব
খুব খুব ভালো। আমার জীবনে একটা খুব দুর্ঘটনা ঘটে গেছে, তারপরে তার আগেও বাগান ছিল, তারপরে বাগান ছেড়ে দিয়েছিলাম, আবার ভাইয়ের ভিডিও দেখে দেখে আমার আবার বাগানের মধ্যে ফিরে গেছি।
হুম। আপনার নাম আর আমরা কোন জায়গায় ভিডিও করছি?
আমি চিত্রা খান, আমরা কদমতলা, হাওড়া কদমতলা বাস স্ট্যান্ডের কাছে ভিডিও।
হুম। যখন জীবনের প্রথম বাগান শুরু করেছিলেন, বেশিরভাগ ফুল, ফল, সবজি কোনটার প্রতি আকর্ষণ বেশি ছিল?
তখন শুধু ফুলই ছিল, এখন সবজি আর ফল নিয়ে একটুখানি রাখতে চাইছি।
ফুলেই ছিল। ছাদের একটা গাছ কেটে কেটে ফেলা হলো, আর একটা গাছের নতুন কচি কচি ডাল বেরিয়েছে, মনে আনন্দ, এবং দেখা গেল যে ওই ডালগুলো রাখা যাবে না। এটা কি মনে হলো?
হ্যাঁ, না এটা তো খুবই ভালো হলো, আমি জানতাম না জিনিসটা কতটা যে ভালো হলো আমি তো বলে বোঝাতে পারবো না, অজানাটা জেনে গেলাম।
হুম। এই যে সমস্যা তুলে ধরা হচ্ছে আপনার বাগানের, দেখিয়ে সমস্যা অন্য বাগানের ঠিক করা হচ্ছে, এটা ভালো দিক না খারাপ দিক?
ভাইয়ের ভীষণ ভালো, সব বন্ধুরা আমাদের উপকার পাবে, আমার এটাই ভালো লাগে।
হুম। আমরা আরও কিছু এরপরে টিপস দেব বা টিপস দেখাবো যেগুলো প্রত্যেকের বাগানে কিন্তু কাজে লাগবে বা লাগতে বাধ্য। চলুন তারপরে আরও আমরা এখান থেকে কি বেগুন খেয়েছেন?
হ্যাঁ, বেগুন খেয়েছি।
কলমি শাক
হ্যাঁ, এটা তোমারই কলমি শাক, এটা নিয়ে থার্ডবার।
তিনবার, মানে এটা কেটে কেটে নিয়ে খেয়ে নেন, আবার হয়, তাই তো?
হ্যাঁ, এটা তিনবার।
হুম।
ও না, ওটা তোরা বলবি।
আচ্ছা, <laughs> দিদির প্রচুর বন্ধু বান্ধব আছে এখানে, সবার সঙ্গে কথা বলবো। এখান থেকে বন্ধু বান্ধবদের বাড়িতে যায় সেটাও কিন্তু বলা হচ্ছে। আরও দুটো ফুল গাছ দেখি এখানটায়, তারপরে অন্য গাছ বা অন্য গাছের পরিচর্যা আমরা জানবো। এটা হচ্ছে কি ব্লু টগর বলে?
হ্যাঁ, নীল টব।
নীল টগর, নীল টগর, নীল টগর। আর এ সারা বছর থাকে না নর্মালি এই সময়?
না, থাকে থাকে।
সারা বছর থাকে।
হ্যাঁ,
আর এটা ফার্স্ট লাভ।
এটা ফার্স্ট লাভ।
গাছের সংগ্রহ করতে করতে কত দূর দূর যেতে হয় মোটামুটি?
দে নার্সারি, মুখার্জি horticulture, এইগুলোতেই যাই।
হুম, Mukherjee horticulture, green green friends minister. আরে কি বলছে, তোর নামটা কি বল?
হ্যাঁ, গ্রিন।
ষোড়শী খাঁ।
তাই তুইও সব জায়গায় যাস তো? হ্যাঁ, গাছের সংগ্রহ করতে। আজকে তোদের বাগানে তোর কেমন লাগছে?
আমার আমার সবসময় ভাল লাগে আমার বাবা।
সব সময় ভালো লাগে, তাই তো? না, তোদের বাগানে যে আমরা ভিডিও করতে এসেছি সেটা কেমন লাগছে?
এটা এটা খুবই ভালো, এটা খুবই একটা এটা একটা হুম করলে এটা খুবই একটা ভালো বিষয়।
মানে ভিডিও করতে আসিনি, ভিডিও করছি, তাই তো? খুবই ভালো বিষয়। তুই কোন ক্লাসে পড়িস এখন?
বিষয় ফোরে।
ফোরে পড়িস। এই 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 যে একটা সমস্যা, প্রত্যেকটা জবা গাছ কিন্তু খুব সুন্দর, একদম ফ্রেশ জবা গাছ, এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর। কিন্তু এই যে সমস্যা, এই দেখুন জবা গাছে একটা সমস্যা আসছে, একটা কুকড়ানো, আবার আর একটা জবা গাছ আমরা দেখাই। এই জবা গাছটা দেখুন নৌকার মতন, এটাও একটা কোঁকড়ানো। থিটা, কাকা, কনফিডর এই ধরনের ওষুধ কিন্তু ব্যবহার করতে হবে এই রকম সমস্যা দিলে। এই যে সমস্যাগুলো দেখছেন, এই রকম সমস্যা থাকলে থিটা, কাকা, কনফিডর যদি ব্যবহার করেন, ওবেরন এই ধরনের ওষুধ যদি ব্যবহার করেন, আশা করব এই সমস্যাগুলো চলে যাবে। কিন্তু ব্যবহার করলে হবে না, ব্যবহার করতে হবে, না করলে কিন্তু ঠিক হবে না। এছাড়াও আরও জবা আছে, সম্ভবত রেড ড্রাগন বলে, রেড ড্রাগন বলে। আর একটা দুটো জবা নয়, মনে হয় জবা পাগল মানুষ, প্রচুর প্রচুর জবা। হ্যাঁ, এই একটা ধরনের জবা। বা এটা কি কি মনে হচ্ছে, কি হয়েছে মনে হচ্ছে?
এটা তো দেখে মনে হচ্ছে নিমাটোড হয়েছে।
হুম, তাই জন্য গো হুম
এটার জন্য যেটা করতে হবে, এই গাছটাতে একটু মাটিটা খুঁড়ে একটু নিমখোল দিয়ে দেবো।
হুম তবে গাছটা ভালো শিকড়, রুট বাউনও হয়েছে।
রুট বাউন্ড হয়েছে,
চাইলে আপনারা এই গাছটা রিপোর্টিংও করতে পারেন, কিছু মাটি ফেলে টেলে দিয়ে
রিপোর্টিং করলে। হ্যাঁ,
আচ্ছা।
নতুন করে রিপোর্টিং করলে হয়। খুব ভালো একটা গাছ, সেন্টেড ফুল হয়।
কতটা দেবে দেখে নিন।
হ্যাঁ,
আর একটুখানি, হ্যাঁ,
অ্যাপ্রক্স তিন চামচ, তিন চামচ নিমখোল দেওয়া হলো। ফুরাডন বা অন্য কিছু ব্যবহার করা হলো না, তিন চামচ নিমখোল ব্যবহার করা হলো, ব্যাস।
হুম, আর একটু দিয়ে দিই, ব্যাস জল দিয়ে দিতে হবে।
এখানেই কিন্তু গাছটা জল দিলে আবার গাছটা আগের মতন কিছুদিন পরে ঠিক হয়ে যাবে। অনেক পাতা সবুজও হয়ে যাবে, আবার নতুন পাতা যেগুলো বেরোবে সবুজ বেরোবে। মিট আপে গিয়েছেন কোনো সময়?
হ্যাঁ, আমি গতবার গিয়েছিলাম, আবার এবছর কাটা হয়ে গেছে, রেজিস্ট্রেশন হয়ে গেছে।
টোকেন কাটা হয়ে গেছে, রেজিস্ট্রেশন হয়ে গেছে। পুঁই শাকের জন্য বা এই লাউ গাছ সবজির জন্য কি ভাড়া করা? মানে এই যে এই যে নেট লাগানো।
হ্যাঁ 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 হ্যাঁ। আবার হনুমানের জন্য মাঝে মাঝে আসে।
হনুমান আসে মাঝে মাঝে, হাওড়ায় বেশি হনুমানও আসে, ঠিক তাই।
হ্যাঁ।
এই এই পেয়ারা গাছ সাদিয়া নার্সারি মিট আপ থেকে পাওয়া।
সাদিয়া মিট আপ থেকে পাওয়া।
এ গাছে ফলন হয়েছিল কোনো সময় দিদি?
না, হয়নি।
এসে যাবে এবছর। পাশেরটা হয়ে আছে তো ফলন।
এই
এটা কি আছে, কি ভ্যারাইটি জানেন কি?
জানি না।
ভিয়েতনাম মালটা
আচ্ছা, এর একটা আছে।
ওটা, হ্যাঁ ওটাও ভিয়েতনাম মালটা। কি করে বুঝবেন বলুন তো?
আর হ্যাঁ,
লেবুর সাইজগুলো বড় হলে ভিয়েতনাম মালটাই হয় বেশিরভাগ, পাতা দেখে বোঝা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। আর এইটাই এখনো আসেনি।
দিদি ওটাই পড়ে যাচ্ছি, এইটাই আগে আসি।
হুম।
আমরা গাছটা এর কি যত্ন নিতে হয়, এত সুন্দর হয়ে আছে?
হ্যাঁ। তোমার এ দিই মিক্সড খাবার, আর কখনো কখনো আনাজ খোলা জল, আর কখনো কখনো সর্ষের খোল।
মিক্স খাবার, হুম, সর্ষের খোল। এই যত্ন, জল বেশি চায় না কম চায় কি মনে হয়?
এই যে আমড়া গাছ মনে হয় একটু বেশি জল, মানে জলটা ও একটু স্যাঁতস্যাঁতে ভাবটা মানে চায়, ময়েশ্চারাইজার বেশি থাকলে ভালো।
বেশি, ময়েশ্চার বেশি থাকলে ভালো। হুম,
আর এইখানটা আমড়াটা হয়েছে।
ওই যে থোকা থোকা আমরা, তাই তো?
হুম।
মানে বারো মাস হয়েই চলেছে, হয়েই চলেছে।
হ্যাঁ, হয়ে চলেছে। আর ওইখানে আবার হয়েছে।
আচ্ছা, এই দিকটা
এই দিকটা কামরাঙা।
কামরাঙা, এও তাই প্রচুর ফলন হয়।
না, এবছর প্রথম।
এই প্রথম ফলন হলো, বাহ।
হ্যাঁ।
আর ওই লেবুটা?
ওইটা হয়ে আছে, দুটো আছে।
হুম,
ওটা ইন্ডিয়ান সিকি মশাই।
ইন্ডিয়ান সিকি, হ্যাঁ ইন্ডিয়ান সিকি মোসাম্বি। লেবুতে টেস্ট আছে? টেস্ট হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেবু খুব ভালো।
খুব ভালো। জামরুল হয়েছিল কোনো সময়?
না।
এবছর প্রথম বসানো হয়েছে।
হুম, সবই তোমার থেকে।
আচ্ছা, এই একটা গাছ আছে, এই গাছটা কত বছরের গাছ?
উম, ওই নয় দশ সাল।
আর রিপোর্টিং হয়েছে কোনো সময়?
না।
হ্যাঁ, পুরোপুরি রুট ভরে গেছে। যদি এই রকম পজিশন থাকে যে এই গাছটাকে সরাবেন না, ঠিক আছে, এই মুহূর্তে যেটা করা দরকার, ভালো করে মোটা করে ফের দুই ইঞ্চি লেয়ার কেটে ফেলা উচিত, মানে মাটি তুলে দেওয়া উচিত। তারপরে সারযুক্ত নরম মাটি, নতুন মাটি ভালো করে দিয়ে দেওয়া হবে। এবারে এর যে শিকড় কিছুটা কাটবে, এই শিকড় কেটে যাবে, তার জন্য আপনি চাইলে মাটিতে ফাঙ্গিসাইড দিতে পারেন। তবে আমি বলবো উপরে যদি ভালো করে কোনো একটা সিস্টেমিক ফাঙ্গিসাইড, যেমন অ্যামিস্টার টপ বা সাফ, ব্যাভিস্টিন, এই ধরনের ফাঙ্গিসাইড উপরে ভালো করে স্প্রে করে দিলেন, গাছের ডালও কেটে দিলেন, শিকড়ও ভালো করে মাটি কেটে দিলেন, তারপর নতুন মাটি দিলে আবার গাছ নতুনের মতন হয়ে যাবে। এটা এটা করতে পারেন। সকালে বাগানে কখন আসেন?
সকালবেলা সাড়ে পাঁচটা ছটা, যখন মানে আলো ফোটে আমি আসি।
দাদা বিভিন্নভাবে হেল্প করে,
ভীষণ ভীষণ, মানে ওনার হেল্প না হলে আমি এত দূর এগোতে পারতাম না।
এবং দাদা এত ভালো মানুষ, মানে কি বলবো, কারণ আমার দোকানে প্রায় সময় যায়, অনেক সময় গেছে, তো বিভিন্নভাবে কিন্তু দাদা হেল্প করে। দেখুন আমরা গাছটা কেটেছি, দাদা এখন কিন্তু ওগুলো ফাঙ্গিসাইড লাগিয়ে দিচ্ছে। দাদাও তো বহু দূর দূর চলে যায় আপনার সঙ্গে নার্সারিতে, মিট আপেও তো যায়।
হ্যাঁ, ওনার সাথে যাই।
বাহ, বিরাট বা বিরাট পাওনা
হ্যাঁ, এটা আমার খুবই পাওনা, ওর হেল্প ছাড়া কিছু হতো না।
এটা। অন্য অন্য বাড়িতে এটা সম্ভব হয় না কেন আমি ব্যাপারটা বুঝি না। মানে ধরুন ওয়াইফ বাগান করছে, হাজব্যান্ড রেগে মাথা খারাপ হয়ে যাচ্ছে, মানে
না, গাছকে না, দুজন না হলে কখনোই সম্ভব না একটা বাগানে।
একটা ভালো বাগান করা সম্ভব হয় না।
মানে একজন জল ফল দিল, কারোর অসুবিধা হলে একজন হেল্প করলো, এ করলো,
হুম, বা আপনি কোনো কাজে গেলেন, দাদা সেখানে জল দিয়ে দিল।
গেলেন। হুম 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 হুম।
আর বিকালে কোনো সময় আসেন বাগানে?
হ্যাঁ,
মানে যখন ফাঁকা পাবেন তো বাগান।
বাগান বারোটায় ওরা জল খায়, বারোটার সময় জল দিতে আসি।
হুম, আচ্ছা,
আর তারপরে আবার চারটে সাড়ে চারটে।
হুম
আমি এখানটা আমার মানে কি বলবো, এটা আমার স্বপ্ন বলো, ভালোবাসা বলো, সব কিছুটা নিয়ে এইটা।
হুম, সব কিছু এখানে।
আমি মানে অনেকের সাথে, আমার বন্ধুরা আছে, বন্ধুদের সাথে ছাড়া আমার এই বাগান,
হুম, বাগান, এরাই সব কিছু।
এরাই সব কিছু।
ভীষণ ভালো। দত্তপ্রিয়াটা তো বিশাল বেড়েছে। কোনো সময় কাটিং করেছেন না সব নিজে থেকে?
হ্যাঁ হ্যাঁ, করেছিলাম, আবার বেড়েছে।
হুম। নমস্কার দিদি।
নমস্কার।
নমস্কার। নাম বলুন সব এক এক করে।
হ্যাঁ, আমার নাম শম্পা সিংহ রায়।
হ্যাঁ,
দীপা মল্লিক।
তো এই বাগানে এর আগেও আসা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, অনেকবার অনেকবার,
হ্যাঁ হ্যাঁ, অনেকবার, বহু বছর।
বহুবার।
বহুবার।
হুম,
আগেও খুব ভালো গোলাপ হতো, তখন আমরা
আচ্ছা।
হ্যাঁ, গোলাপ, ডালিয়া অনেক
দেখেছি।
আর এখন তো ফল হতো না, ফুল বেশি করতো, এখন ফল সবজি।
রকম ফুল হলো।
এখন ফল ফল খেয়েওছি আমরা অনেক, একদম বরবটি থেকে শিম,
হুম,
প্রচুর সময় দেয়
প্রচুর সময় দেয়। হ্যাঁ,
বাহ।
গাছে, খুব ভালোবাসে, মন প্রাণ থেকে ভালোবাসে।
এখান থেকে আপনাদের বাড়ি কত দূর?
এই সামনে, বেশি দূর না।
সেরকম।
কাছাকাছি, তাই তো?
হ্যাঁ,
ভাই তুমি বলো দু চার কথা যে এই বাগানে এলে যে এই বাগানের কিছু সমস্যা আজকে আমরা দেখালাম, তো
ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, যে সমস্যাগুলো দেখালাম সেগুলো মোটামুটি সবারই কাজে লাগবে।
সেক্ষেত্রে হুম
সেটা যদি এটা একটু ফলো করে, অনেকেই হয়তো জানে না যে এই জাম গাছটা, সাদা জামটা, ওটা হয়তো মারাই যেত গাছটা যদি ওই গ্রাফটিংয়ের জায়গাটা যদি না কাটা হতো বা এলাডালগুলো না কাটা হতো, তাহলে ও গাছটা মারাও যেতে পারতো।
হুম হ্যাঁ হুম
তো অনেকে এটা বুঝতে পারে না গাছটা মারা যায়, হ্যাঁ, যে কিসের জন্য মারা গেল বুঝতে পারে না অনেকে।
অনেক অনেক আচ্ছা, অনেক সময় কি হয় যে এই যে এই সময় অনেকের হয়তো গাছের রুট বাউন্ড হয়ে গেছে, সে শীতের সময় চেঞ্জ করবো কি না,
না, শীতের সময় করা যেতেই পারে, কারণ শীতের সময় হলে গাছটা মরবে না, গ্যারান্টি, মানে না বাড়ুক কিন্তু সে মরবে না।
এটার গ্যারান্টি আছে। আর বর্ষার সময় মরতে পারে, আবার গরমের সময় তো চান্স।
হ্যাঁ, ও চান্স খুব কম ইয়ে আর কি। তো এই সময় শীতের সময় সবাই গাছ রিপোর্ট করতে পারে, অসুবিধা নেই।
আর একটা আমরা রোগ নিয়ে দুজনে আলোচনা করি একটু। এই যে এখানে প্রচুর পরিমাণে লিপ মাইনার, বা এটাকে বলি অনেকে পাতায় দেখবেন আঁকা মাকা দাগ চলে গেছে পাতার উপর দিয়ে, ম্যাপ পোকা।
লিফ মাইনার হয়েছে, হুম, ম্যাপ পোকা,
তো হান্ড্রেড পারসেন্ট কন্ট্রোল করবে কিন্তু কাটাপ্পা।
কাটাপ্পা,
এক লিটার জলে পাঁচ থেকে ছয় এম এল দেবেন, আধা ঘন্টা পরে স্প্রে করবেন, মানে ওষুধটা গোলার পরে।
একটা স্টিকার, একটু স্টিকার দিয়ে।
আর সাথে একটু স্টিকার ব্যবহার করবেন। স্টিকার মানে এক ধরনের আঠালো জিনিস, যেটা এই পাতার সঙ্গে বা পাতার যে ক্ষুদ্র কণাগুলো আছে বা পাতাটা ধুলো পড়ে আছে পরিষ্কার করে দিয়ে জলটা পাতার ভিতরে পৌঁছে দেবে এবং পাতার মধ্যে জলটাকে ধরে রাখবে, স্টিকারের কাজ। আর এই কাটাপ্পা ব্যবহার করলেই কিন্তু আপনাদের এই লিপ মাইনারের সমস্যা দুবার স্প্রে করবেন। ধরুন আজকে স্প্রে করলেন, ঠিক পনেরো দিন পরে আরেকবার স্প্রে করবেন, কিন্তু এই পনেরো দিনের মাঝখানে একবার ভিটামিন স্প্রে করে দেবেন, সেটা যে কোনো ভিটামিন হলেই চলবে।
হুম,
একটা সাধারণ ব্যাপার দেখাই, দেখুন তীর ইয়ে পাটকাঠি দিয়ে কিন্তু এখানে ডবল মাধবীলতার একটা সুন্দর করে ছাউনি করা হয়েছে। এখানে একটা জবা আছে, আজকে ফোটেনি, কিন্তু জবাটা ভীষণ ভালো। তবে বাগানে যখন কনফিডর স্প্রে করবেন বা ইমিডাক্লোরোপিড স্প্রে করবেন, সব গাছে করবেন, সমস্ত জবাতে করবেন, তার কারণ জবাগুলো না হলে একটা থেকে আরেকটাতে পোকা লেগে যাবে। আর এই ধরনের যে গাছগুলো দেখুন প্রচুর প্রচুর রুট বাউন্ড হয়ে গেছে, এই গাছগুলো কিন্তু অবশ্যই রিপোর্টিংয়ের প্রয়োজন, রিপোর্টের করার প্রয়োজন।
একটা জিনিস আমরা সব অ্যাডেনিয়াম করার জন্য সব রোজি ভ্যারাইটির দিকে আমরা দৌড়াতে থাকি, কিন্তু একটা দেখো সিঙ্গেল দেশি, কত সুন্দর কালার রোজি, হ্যাঁ কত সুন্দর কালারটা দেখো, দারুণ দারুণ।
হুম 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 রোজির ফাঙ্গিসাইড স্প্রে করো, ভিটামিন দাও, ফুল খুলছে না। হ্যাঁ, আর এর অন্য টপ থেকে হয়তো পড়ে গেছিলো, ভেঙে গেছিলো, এখানে তুলে নিয়ে বসানো আছে, তাতেই ফুল।
হ্যাঁ, এমনি বসিয়ে রেখে দিয়েছি।
নমস্কার দাদা, কেমন আছেন বলুন?
হ্যাঁ, খুব খুব ভালো, চেষ্টা করছি ভালো থাকার।
আর মোটামুটি ছাদে যা ফল টল সবজি যা হয় এমনি ভালো লাগার জন্য যথেষ্ট।
আমিও আমার ম্যাডামকে হেল্প করি যতটা ওর মানে খাটে, সব তো পারে না, আমি চেষ্টা করি যতটা হেল্প করা যায়।
হুম হুম
আর গাছ খুব ভালো লাগে আমার, আর ফুল গাছ তো ভীষণ ভালো লাগে। আর আমি বাজারে গেলেই বা যেখানে ফুল গাছ বিক্রি হয় বা গাছ বিক্রি হয়, যদি কোনো এক্সেপশনাল গাছ থাকে আমি আনার চেষ্টা করি।
মানে তাতে দেখলে দিদিও খুশি হয়ে যায়।
হ্যাঁ, দিদি খুশি হবে, এই হচ্ছে ব্যাপার।
হুম, বিরাট পাওনা, বিরাট পাওনা। আর
এবং সবচেয়ে আর সবচেয়ে বেশি ভালো লাগছে কি, আপনার কাছ থেকে দুটো প্লুমেরিয়া গাছ নিয়ে এসেছিলাম, তার মধ্যে একটা বার্ডস অলরেডি এসে গেছে, দেখুন ভালো লাগবে, আপনি পাঠিয়েছেন এবং আমরা এনেছি, এইটা অলরেডি বার্ডস এসে গেছে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, এই মেরুন কালারের ফুল হবে।
ও, আর এই একটা এখন আসেনি, এই একটা গাছ আর একটা গাছ
হুম, এটাতে সাদা হলুদ হবে।
হবে হয়তো, এই একটা গাছ আসছে, এটার বার্ডস আসছে,
হ্যাঁ, একদমই কুড়ি আসছে।
কুড়ি আসছে। আর এই একটা গাছ ও তো বার্ডস এসছে, তিনটে তিনটে বার্ডস আসছে, এটা এখনও বেরোয়নি, এটা বেরোবে কিন্তু আশা করছি।
বাহ, বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার। দাদা আপনার আপনার নাম আর আমরা এটা কোন জায়গাটায় আছে?
হ্যাঁ, আমরা, আমার নাম অমল কুমার খাঁ, আর আমরা আছি কদমতলা বাস স্ট্যান্ডের কাছে, বাস স্ট্যান্ডের কাছেই বাড়ি আমাদের।
হুম, একদমই কদমতলা বাস স্ট্যান্ডের কাছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বেলগাছালা বাড়ি, কদমতলা এক নম্বর রামকুমার খানে বললেই হবে, খাঁদের বাড়ি।
একদম একদম একদম।
হ্যাঁ।
আমাদের বাড়ি।